বন্ধুরা, সকলকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো আজকে যেহেতু ছিল দ্বাদশী, গতকাল গিয়েছে একাদশী, আজকে দ্বাদশী সকাল কিন্তু সাড়ে আটটার ভিতরে আমি অন্ন সেবা দিয়ে ভগবানদের পারণ সেরে নিয়েছিলাম। যুগল অন্ন করেছি আজকে সকালে, যেটাকে বলা হয় খিচুড়ি, সেটা ভগবানকে দেওয়ার জন্য যুগল অন্ন বলা হয়। তো ওটাই দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে ওটা প্রসাদ পেয়েছিলাম সকলে। তারপরে কিন্তু ভগবানদের দেখো স্নান টান করিয়ে আবার মধ্যাহ্নকালীন ভোগ লাগিয়ে দিয়েছি, সেবা দিয়েছি। তো মধ্যাহ্নকালীনই আজকে সেবা দিতে একটু দেরি হয়ে গেছে, যেহেতু দুবার সেবা দেওয়া হয়েছে, সকালে অন্ন দিয়েছি, এখন আবার তাই দিয়েছি, মানে এখন আবার রান্নাবান্না করে ভগবানদের সেবা দিতে হয়েছে। তো আজকে যেহেতু দেখো তোমাদের সাথে একটা শেয়ার করছি, তো দেখো গিরিশোনাকে বলি যে রোজ নিত্যদিন নতুন ড্রেস পরে গিরিশোনা, তো সত্যিও তাই। দেখো গতকালকে যে পার্সেলটা এসেছিলো সেই পার্সেলটা তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই পার্সেলে কী ছিল সেটাও বলেছিলাম, তো কার জন্য সেটাও কিন্তু বলেছিলাম, কিন্তু কে এবার এবার গায়ে দিয়েছে দেখো। এটা কিন্তু গিরিশোনার জন্য কালকে পার্সেল এসেছিলো। গিরিশোনা একটা পাঞ্জাবি আর ব্লেজার অর্ডার করেছিলাম তো মিশো মিশো থেকে, তো সত্যি সুন্দর এসছে। দেখো এখানে এটা ছিল, আরও ভালো লাগবে এটা, এটা ছিল, এটা আমি তুলে ফেল দিয়েছি, আটাটা উঠে গেছে, এই যে আটাটা লাগিয়ে দেবো কোনি। তো গিরিশোনাকে এই ড্রেসে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর এদিকে আমার মধুসূদন, মদনমোহন, কেশব, বলরাম, এরা তো ড্রেস এদের যবে আমি হাতে বানিয়ে দেবো তবেই পরবে, আর না হলে এই যেমন যেমন জন্মাষ্টমীতে সব কিছু কিনে আনা হয়েছে ঘের, আর ঘের তো আমি সবসময় পরাই না, তো সবসময় সিম্পল ড্রেস পরাই, আর গিরিশোনারও সিম্পল ড্রেস পরাই, তোমরা অবশ্যই দেখেছো। তো গিরিশোনা ইদানিং একটু পাঞ্জাবি পরছে বেশি, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর রইল মহাপ্রসাদ, তার দুপুরে মধ্যাহ্নকালীন মহাপ্রসাদে মহাপ্রসাদে কী আছে চলো তোমাদের দর্শন করে দিই, কারণ তোমাদের নিত্যদিন দর্শন করাই। গরম গরম অন্ন আছে, ঘি আছে, এখানে তিতো একটু ভাজা, এখানে কাঁকরোল ভাজা, এখানে সয়াবিন আলু রসা, এখানে আছে স্যালাড শসা, গরম গরম দুধ, এখানে আছে নাশপাতি। আজকে কিন্তু আজকে মিষ্টি জাতীয় কোনো কিছু দেওয়া হয়নি। আর তার থেকে বড় কথা দেখো, তোমাদের চলো ভগবানের একটা লীলা দেখাচ্ছি তোমাদের সাথে। তো দেখো ভগবানের লীলা কি, যেহেতু আজকে আমি ঘরে লাড্ডু বাড়ান্ত, তাই যে গিরিধারীর হাতে লাড্ডু নেই বা কোনো ফল ভারী জিনিস বলে দিইনি, আপেল নাশপাতি ভারী বলে গিরিশোনার হাতে ওটা দিইনি। তা আজকে হাতে দিয়েছিলাম গজা, দেখো গুড়ের গজা। তা যখন গজাটা পুরো আস্ত ছিল, এ মাথার ও মাথা লম্বা লম্বি লাগছিল, হাতে দিয়েছিলাম, তো ওটা ভেঙে পরে দিলাম। তো দেখো রাগ করে ফেলে দিয়েছে। তো ভগবানের কি লীলা, যখন আস্ত দিলাম তখন কিন্তু পড়েনি, যখনই ভেঙে দিয়েছি তখন ফেলে দিয়েছে। এটাই হচ্ছে ভগবানের লীলা, এটাই হচ্ছে ভগবানের কৃপা। বাদ বাকি সবারই যেমন দিয়েছি তেমনই রয়েছে। দেখো এনাকে ইনি রাগ করে ফেলে দিয়েছে। তা যাই হোক, রাগবাগ করো না বাবা, একই জিনিস ভেঙে দিয়েছি না। তো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না যে ড্রেসটা কেমন হয়েছে। আর এটা দুদিন পরে আমি এখানে লাগিয়ে দেবো, কেন এটা এখানে লাগানোর জন্য এই যে এটা আঠাটা উঠে গেছে বলে লাগাতে পারিনি। তো অবশ্যই কমেন্ট করে জানিও আজকে গিরিধারীকে কেমন লাগছে এই ড্রেসটা পরে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিওটা দেখতে থাকো। চলো সবাই বলো, প্রেমছে বলো, রাধে রাধে।